নমস্কার বন্ধুরা, আজ আমার Mother's Kitchen blog থেকে চলে এসেছে আর একটা রেসিপি করব। এই যে করব হলো ভেটকি মাছ। ভেটকি মাছটাকে আমি প্রায় দু ঘন্টা আগে নুন হলুদ আর রেড চিলি দিয়ে একটু মাখিয়ে রেখেছি, প্রায় দুই ঘন্টা, দু ঘন্টার বেশি ছাড়া কম না। ভেটকি মাছের করব হলো মালাইকারি। এই যে ভেটকি মাছকে ভেজে রেখে দিয়েছি, মানে মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছটাকে ভেজে নেব। মালাইকারি করতে কি কি লাগবে আমি দেখাবো। এই মাছটাকে ভেজে তুলে রাখি। আমার একবারে যে কটা মাছ আছে একবারেই হয়ে যাবে। হালকা ভেজে তুলবো, মানে কড়া ভাজবো না। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে। তেল অনেকখানি আছে, তেলটা আমি কমিয়ে নেব। এই যে দেবো হলো গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। নুন হলুদ রেখেছি, হলুদ কমই দেবো, রেড চিলি দেবো না যেহেতু এটা মালাইকারি। এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলিকে বেটে নিয়ে তারপর দেখাবো। আর দেবো হলো পোস্ত, পোস্ত আর কাজু বাদাম বাটা দেবো, আর দেবো হলো টক দই। হ্যাঁ, আমি বেটে নিয়ে মশলাটা বেটে নিয়ে তারপর তেলটা গরমই আছে, এই যে দিয়ে দেবো হলো গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটা একটু একটু কালার চলে আসলেই মশলাটা দিয়ে, মশলাটা আমার বাটা হয়ে গেছে, মিক্সিতেই বেটে নিয়েছি। এই যে হয়ে গেছে কালার, এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। নুন হলুদটাও দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই কাজু বাদাম আর হলো পোস্ত বাটাটা দিয়ে দেবো। তারপর আবার একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে আবার সরি জল দিয়ে দেবো। এটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে। এই যে মাছে আমি সাধারণত চিনি দিই না, যেহেতু মালাইকারি এই জন্য একদমই অল্প অল্প চিনি দিয়েছি।
সরি, এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে ভাজা মাছগুলো একটা একটা করে বসিয়ে দেবো। দইটা দেবো পরে দেবো, আর একটু মাছ দেওয়ার পরে ফুটে উঠলে তারপর দই দেবো। একটু ঢেকে দেবো, হালকা আঁচ করে দিয়ে। আমার ভেটকি মাছের মালাইকারিটা অনেকটাই হয়ে এসছে। এবার দিয়ে দেবো হলো টক দই। আমার কাছে নারকেলের দুধ ছিল না, বা নারকেল নেই, নারকেল নেই বলে, আর রেডিমেড দুধও ছিল না নারকেলের দুধ, এই জন্য দিইনি। আপনাদের কাছে কারো আপনারা করার সময় যদি নারকেলের দুধ থাকে দুধ দিয়ে দেবেন, সরি, হ্যাঁ দিয়ে দেবেন, ভালোই লাগবে। হ্যাঁ, নারকেলের দুধ না দিলে পরে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি দই ছিল, দই দিয়ে দিয়েছি, টক দই, তাতেও ভালো লাগবে। কোনোটা ছাড়া যে কোনোটা হবে না তা না, কিন্তু সবই হবে। একটু ভালোবেসে রান্না করলে সবটাই ভালো লাগে। আর এগুলি আমার ফিশ ফ্রাই করবো বলে ফিলে কটা কেটে এনেছিলাম, সেগুলি দিয়েই দেখিয়ে দিলাম, কারণ এগুলো তো আমরা খাবোই, এই জন্য। আর দিয়ে দেবো একটু একটু ঘি দিয়ে দেবো, যেহেতু মালাইকারি এই জন্য একটু ঘি দিয়ে দেবো। এই যে এখন শী ঠান্ডা পড়েছে, ঘি টি সবই খাওয়া যাবে, হজম করার কোনো অসুবিধা নেই। গরম হলে একটু চিন্তা ছিল, গরম যেহেতু নেই, ঠান্ডা মোটামুটি পড়ে গেছে, এগুলি খাওয়া যাবে। আমার রেসিপিটা হয়ে গেছে, দেখুন দেখতে তো দারুণ হয়েছে, খেতে অবশ্যই দারুণ হবে। আমার মতো একবার এরকম রান্না করে ফেলবেন, ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে সুস্থ থাকলে আমিও সবসময় চেষ্টা করব বন্ধুদের খুশি করার জন্য। আমার মানে যেটা মনের মধ্যে যেই রান্নাটা এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, সেটা করে আমিও খাবো, বন্ধুদেরও দেখাবো। দারুণ কিন্তু হয়েছে দেখতে, খেতে যাই না, চেখে টেকে দেখিনি কেমন হয়েছে। আমার রেসিপিটা হয়ে গেছে।